মেশিনপত্রের ঠাসা জাস্ট গোডাউনটা দেখো। টেস্টিং কবে হচ্ছে? ফাইনালি আজ চলে এলাম মারুতি সাউন্ডের গোডাউনে। অনেক দিন ধরেই শুনছিলাম যে এই সাউন্ডের নতুন বক্স এসেছে, তো দেখাবো নতুন বক্সের লুকস আর সাথে ম্যানেজার কিংবা মালিকের সাথে কিছু কথোপকথন। তো চলো গোডাউনের সামনেই দাঁড়িয়ে আছি। তো এদিকে একটা বিশাল বড় গোডাউন আর ওদিকটাও আছে একটা গোডাউন। তো এই গোডাউনের মধ্যে আমি প্রবেশ করব। তো সামনে দেখতেই পাচ্ছি নতুন mid box, bass box, totally set আপগুলো কিন্তু এখানেই রয়েছে, মানে বক্সগুলো। তো 15 ইঞ্চির মিট আছে এগুলো, আর টোটালি বি ক্যাবিনেট থেকে রেডি হয়েছে। আর এই মিটের মধ্যে কি কোম্পানির স্পিকার লাগানো আছে দেখে নাও, অডিও টোন, ঠিক আছে। আর এদিকে আছে পপ বেস। তো টোটালি নতুন লুকস নিয়ে, নতুন বক্স নিয়ে হাজির আবারও মারুতি। গোডাউনের মধ্যে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ কিছু প্লাই রাখা আছে, মানে র্যাক তৈরি হচ্ছে। আর এই যে এখানে মেশিন রাখার জন্য কিছু বাক্স তৈরি হয়েছে। এই যে মারুতি মিউজিকের পুরো নিউ লুকস, যেটা গোটা দক্ষিণ 24 পরগনার বক্স লাভারদের একটা নজর কাড়বে। টোটালি গোডাউনটা দেখো একদম জিনিসপত্রের ঠাসা। আর এদিকে সেই 8 বেস 12 মিট। আর এই যে নতুন মিটগুলো, এখানে তিনটে মিট আছে, তিনটে সরি বন্ধুরা দুটো মিট, সামনে একটা আর এই যে একটা। আর এগুলোর মধ্যে স্পিকার ভরা হয়ে গেছে, বুঝতেই পারছো চলতি মাস শ্রাবণ মাস, বিশাল কম্পিটিশন ভরা আছে। মোটামুটি এখানে কিছু র্যাক দেখতে পাচ্ছি আমরা। আর এদিকে বুঝতেই পারছো জোর কদমে কাজ চলছে। আর এদিকে একটা নতুন বেস বক্স, এই নতুন বেস বক্স আর এই নতুন বেস বক্স। তো চলো মোটামুটি টোটালি গোডাউনটা দেখানোর চেষ্টা করলাম তোমাদের। আর ওদিকে প্রোগ্রাম খাটার জন্য যা বক্স তোমরা জানো, আর দেখাচ্ছি না, তবুও দেখাচ্ছি। সিঙ্গেল বেস হবে এগুলো। আর কিছু র্যাক এখানে আমরা দেখতে পাচ্ছি। আর ওদিকে রাখা আছে সেই মারুতি মিউজিকের পুরাতন লুকস, এই লুকসটাও কিন্তু অসাধারণ। আর এদিকে চোঙ আছে, অনেকগুলো চোঙ, প্রায় 200-300 হাফ চোঙ আছে মারুতি মিউজিকের। চলো মোটামুটি মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো, পঙ্কজ দা। তো ওই গোডাউনের মধ্যেই মালিক আছে, এই যে দেখতে পাবো সেই এইট বেসের মারুতি গোডাউনের মধ্যে কি কি মেশিন এমপ্লিফায়ার্স অ্যাভেলেবেল আছে টোটালি দেখানোর চেষ্টা করব। ওই যে সামনে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এটিআই 10,000 চারটে রাখা আছে। আর এটা হচ্ছে চাপা দেওয়া আছে, এটাও কিন্তু বলে রাখি এটিআই 10,000। আর তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এটিআই 40 প্লাস, দুটো 40 প্লাস তো গো। আর ওপরে আছে ডট ডিব্বা, আর ডট ডিব্বার ওপরে আছে কিছু 750, আর সাথে ইকোলাইজার একটা। আর এটা কোন কোম্পানি দেখিয়ে দিই, এই যে অডিও মাস্টার 6 চ্যানেলের আছে এটা। আর এই 750গুলো যদি বিক্রি থাকে অবশ্যই মালিকবাবুর কাছ থেকে জানার চেষ্টা করব। তো কোম্পানিগুলো দেখিয়ে দিই, তো দেখতেই পাচ্ছ টোটালি সবই পি অডিও, এটাও পি অডিও।
এই যে মডেল নাম্বারগুলো দেখে নাও।
8926 লেখা আছে,
আর এদিকে সারি সারি দিয়ে স্টেবিলাইজার সাজানো আছে।
89264321
আর এই স্টেবিলাইজারটা কোথা থেকে তৈরি হয়ে আসছে সেটাও কিন্তু এখানে এই দেখো, মা তারা ইলেকট্রিক শপ, ঠিকানাটা দেখো, কেশাপাট, পূর্ব মেদিনীপুর, হাতিশাল। তো এই টাইপের স্টেবিলাইজার যদি তৈরি করতে চাও অবশ্যই তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তো Matri Music সেই স্টেবিলাইজার ব্যবহার করছে।
8926
গোডাউনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা অডিওটনের প্রফেশনাল কোম্পানির একটা বই। এখানে নানান নানান হচ্ছে মেশিনের মানে speaker মেশিনের হচ্ছে ছবি দেওয়া আছে, ঠিক আছে।
speaker
এই যে দেখে নাও কি মেশিন, সবাই জানো। আর এদিকে 1000 ওয়াটের আওয়াজার মেশিন আছে, একটা বিশাল ক্ষমতা সম্পন্ন মেশিন, তোমরা সকলেই জানো। তো বিশাল বড় একটা বাক্সর মধ্যে রয়েছে। আর এদিকে কিছু আছে সার্কিট, এগুলো হচ্ছে টুইটারের সাথে লাগাই নাকি, দেখে নাও। আর এদিকে অনেক CA20 দেখতে পাচ্ছি, এর সাথে কিছু স্ট্রেঞ্জারের মেশিন। তো চলো সকলেই দেখেছো, আবার একবার করে দেখিয়ে দিই। আর এটা স্ট্রেঞ্জারের 1000 হবে, দেখে নাও, এটা 1000 তো। আর এগুলো মানে CA20 নাকি?
বিক্রি আছে নাকি ওগুলো?
না না, বিক্রি নেই। আর এগুলো হচ্ছে টুইটার বাজানোর জন্য যে মেশিন ব্যবহার করে, ATI Pro 1212, সকলেই জানো, দুটো আছে। আর এর মধ্যে কি মোড়া আছে গো? ডট। আর এদিকেও কিছু আওয়াজের মেশিন আছে। আর এগুলো যদি বিক্রি থাকে অবশ্যই জানানোর চেষ্টা করব, বিক্রি নেই। ক্যাসেটের বই দেখি কি ক্যাসেট, লেখা নেই। মোটামুটি এটা ক্যাসেট ডিভিডিতে লাগিয়ে বাজায়। আর এদিকেও একটা ডট ডিব্বা আছে, মানে মারুতি মিউজিকের টোটাল দুটো ডট ডিব্বা। এই দেখো এটা আর সেইটা। এখানে আছে আওয়াজের একটা মেশিন, এটা 250 তো। একটা। তো মালিকবাবুর কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। মোটামুটি অনেকেই জানো যে পঙ্কজ দা, আর দ্বিতীয়বার বলছি না। তো দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছো? তো নতুন সেট আপ তো এসেছে, তাহলে টেস্টিং কবে হচ্ছে?
টেস্টিং আমাদের 2 তারিখে 17ই শ্রাবণ হবে।
2 তারিখে, মানে কোনো ফিল্ডে নাকি?
হ্যাঁ, ফিল্ডে, ওটা বারাসাত, দক্ষিণ বারাসাত।
ফিল্ড বলতে পুরো ঠিকানাটা বলো, কোন ফিল্ডে? দক্ষিণ বাসার, ওটা মানে মগরাহাট পড়ছে তো।
হ্যাঁ, মগরাহাট থানা।
ওখানে কটা বক্স যাচ্ছে?
ওখানে 5টা বক্স যাবে।
5টা বক্স। আচ্ছা, রোড শো সাথে কম্পিটিশন।
হ্যাঁ, রোড শো কমপ্লিট।
আর বিপরীতে কোন সেট আপ থাকছে?
বিপরীতে এমটি আছে, নীলাচলে মহাপ্রভু আছে,
আচ্ছা আচ্ছা, এমটি বলতে ওপারের আমাদের নন্দকুমারের এমটি।
হ্যাঁ, নন্দকুমার এমটি মেদিনীপুর।
আচ্ছা, আর তোমার কি কিছু আপডেট বলতে গেলে মেশিনের কি আপডেট আসছে?
মেশিনের আপডেট এখন কিছু নেই, সেই আছে ওই আমাদের এটিআই প্রো 10,000 আছে।
ATI Pro।
হুম।
তাহলে বর্তমানে তাহলে তোমার কটা বক্স হলো তাহলে আরসিএফ বক্স?
আরসিএফ বলতে আমার গণিনি কটা তো হবে, মানে 6 4 10টা,
আচ্ছা আচ্ছা,
12টা হবে।
12টা আরসিএফ বক্স, তাই তো?
হুম।
আর পুরাতন যে মানে আগে যে পপ বেসগুলো ছিল সেগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, সে 4টে বিক্রি হয়েছে, বাকিটা আছে।
ওগুলো কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়।
আর আপাতত এখন গোডাউনে কি জিনিসপত্র বিক্রি আছে?
এই টুইটারগুলো আছে বিক্রি।
750 তো মনে হয় এগুলো।
হুম, এটা 750 পি অডিও আছে।
ও, কটা বিক্রি হবে এখানে?
হ্যাঁ, 8 পিস আছে।
8 পিস বিক্রি হবে।
হুম।
আর এছাড়া আর কি বিক্রি আছে?
এছাড়া T80 লো আছে 2 পিস।
টি লো। আর কোনো স্পিকার বিক্রি হবে নাকি বা মেশিন?
স্পিকার আছে, স্পিকার আছে, বিক্রি আছে স্পিকার।
Q1-এ 2000 স্পিকার বিক্রি হয়, তাই তো?
হুম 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 হুম।
কটা?
ওটা 8 পিস আছে।
8 পিস বিক্রি হবে। কত ইঞ্চির যেন ওটা?
ওটা 18 ইঞ্চি।
18 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের পূর্ব মেদিনীপুরে এত যে ক্যাবিনেট সেন্টার আছে, এএসবি বা এএস, তা বি ক্যাবিনেটে হঠাৎ মানে আবারও বি ক্যাবিনেটে করলে
হ্যাঁ, আমার বি ক্যাবিনেটেই তো থাকবে, আমরা বি ক্যাবিনেট ছাড়া আমরা কোথাও যাবো না।
থাকবে? আচ্ছা আচ্ছা, তো আগের বছরে তোমাদের তো 10 পিস বক্স এসেছিলো তো সেটিংয়ে একটা, আর এবছর কি আনার পরিকল্পনা আছে?
হুম হুম।
আপাতত 8টা তো এসেছে, 8টাই থাকবে।
হ্যাঁ, ওই 8টাই থাকবে। সামনে বছর পরিকল্পনা হবে কি আপডেট হয়, সামনে বছর একটু মডেল চেঞ্জ করার ইচ্ছা আছে।
আচ্ছা, তা পূর্ব মেদিনীপুরের মতো যদি আমাদের দক্ষিণ 24 পরগনায় যদি এরকম মানে পুলিশের যদি এরকম চাপ পড়ে, তাহলে ওই দিক থেকে তাহলে কী ভাবছো?
পুলিশের চাপ পড়লে কি, সব ইউনিয়নটা ঠিক থাকলে আমাদের সাউন্ড সিস্টেমটাই চলবে।
ইউনিয়ন বলতে গেলে আমাদের এখানে কোথায় ইউনিয়ন আছে?
আমাদের এখানে মথুরাপুর 2 ব্লকের একটা ইউনিয়ন আছে, তারপর আমাদের রাজ্য জুড়ে একটা ইউনিয়ন আছে।
ও
হুম।
আচ্ছা আচ্ছা, আর নতুন কি পরিকল্পনা আছে এই চলতি মাসে বা চলতি সিজনে?
চলতি সিজনে যেটা এসেছে সেইটাই চলবে এখন।
সেটাই চলবে। আচ্ছা।